আমি যদি বেঁচে থাকি তাহলে পরবর্তী দিনে যদি ছাব্বিশের রেজাল্ট যদি হয় আপনি মিলিয়ে নেবেন আমার কথা।
কিন্তু
প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে যেভাবে ডেলি প্যাসেঞ্জারই করেছেন বাংলাতে, সেই সেই তুলনায় রেজাল্ট যদি আপনি দেখতে পারেন, সেখানে রেজাল্ট তো বিজেপির ক্ষেত্রে শূন্য। সেক্ষেত্রে আমরা অনেক বেশি রকমের জয়ী। জয় বাংলা।
বলছি দিদি, যেমন কি আগে থেকে আশাবাদী ছিলেন যে সাজদা আহমেদ জিতবেন, কিন্তু ভোটের মার্জিনটা এক লক্ষ, মানে আশা করেছিলেন কি?
না, আমরা আশা করেছিলাম সাজদা আহমেদ বোধহয় আরেকটু বেশি মার্জিনে জিতবেন, কিন্তু যেটা হয় আর কি, একটা টাকার খেলা মাঝখান থেকে চলে গেছে, একটা চোরা স্রোত চলে গেছে, যেটা আমাদের একদম ধারণার বাইরে ছিল, যার জন্য এই ঘটনা ঘটেছে। তবে আমরা আশাবাদী সামনে যে বিধানসভা যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা এই রেজাল্ট থেকে অনেক বেশি ভালো রেজাল্ট করব। কারণ আমাদের বিধায়ক অনেক বেশি কাজ করেছেন, মানুষের জন্য কাজ করেছেন, মানুষের সঙ্গে থেকে কাজ করেছেন। গোটা আমরা পশ্চিমবঙ্গের নিরিখে যদি আমরা বিচার করি তাহলে সেক্ষেত্রে আমরা দেখব যে পশ্চিমবঙ্গে তো তৃণমূলের রেজাল্ট যথেষ্ট মাত্রায় ভালো।
অনেক অভিযোগ করছেন যে লক্ষ্মী ভান্ডার দিয়ে মানে মহিলাদের ভোট কেনা হয়েছে।
ভোট কেনা হতে যাবে কেন? মহিলাদের হাতে টাকা দেওয়া হয়েছে, মহিলাদের স্বনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এটা মহিলাদের স্বনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যাওয়াটাকে যদি কেউ ভোট কেনা বলে, তাহলে বিজেপি রাতের অন্ধকারে গিয়ে যেভাবে টাকা ছড়াচ্ছে, যেভাবে মদ মাংস খাইয়ে ছেলেদেরকে যেভাবে উত্তেজিত করছে, তাহলে সেটাকে আপনি কি বলবেন?
আর যুবকরা যে বসে আছে, কলকারখানা নেই, শিল্প নেই, এটাকে কি বলবেন?
চৌত্রিশ বছরের বাম শাসনটাকে সেটাকে যদি আপনি দেখেন যে হঠাৎ করেই তো একটা গাছ বসিয়েই আপনি যদি ফলের আশা করেন, তাহলে সেটা তো কখনোই সম্ভব হয়ে ওঠে না। গাছটা বসানো হয়েছে, গাছটা বাড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের চেষ্টার কোনো রকম কোনো ত্রুটি নেই। আমাদের যুবরাজ যিনি রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে চেষ্টা করছেন, যুব সমাজ তার পাশে যেভাবে এসে দাঁড়িয়েছে, সেটাকে যদি আপনি দেখেন, অভিষেকের নেতৃত্বে যুব সমাজ আস্থা রেখেছে, এটা তো অনেকখানি বড় ব্যাপার।
আচ্ছা, ওই আপনি অভিষেক ব্যানার্জির কথা বললেন, সেনাপতি প্রায় রেকর্ড মার্জিন মানে জয়ে জিতে চলেছেন, এটা আপনারা কতটা খুশি বা আশাবাদী ছিলেন?
আমরা দুর্দান্ত খুশি, ভীষণ রকমের খুশি। আমরা অভিষেকের এই জয়েতে আমরা অত্যন্ত রকমের উত্তেজিত, আনন্দিত এবং মানে উদ্ভাসিত, উচ্ছ্বসিত বলতে পারেন।
আচ্ছা, একটা জোরে করে স্লোগান হবে নাকি?
জয় বাংলা! জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জয় বাংলা, জয় হোক।
দিদি ঠিক আছে। দিদি, আপনারা কতটা খুশি ছিলেন?
বিশাল বিশাল।
খুব খুশি। আচ্ছা দিদি, আপনারা কতটা খুশি ছিলেন?
প্রচুর প্রচুর খুশি, খুব খুশি, খুব আনন্দিত।
আর মানে এই চব্বিশের ফল কি ছাব্বিশে দেখা যাবে?
মানে এর থেকে বেশি, অনেক বেশি, অনেক বেশি।
ছাব্বিশে এর থেকে আমরা অনেক বেটার রেজাল্ট করবো, আমরা অনেক ভালো রেজাল্ট করবো এর থেকে চব্বিশে।
কিন্তু
আমরা এখানে দাঁড়িয়ে আমি বলে যাচ্ছি, এবং আমি যদি বেঁচে থাকি তাহলে পরবর্তী দিনে যদি ছাব্বিশের রেজাল্ট যদি হয় আপনি মিলিয়ে নেবেন আমার কথা।
কিন্তু দিদি কিন্তু দিদি, দুঃখের বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী তো মোদি হতে চলেছে,
প্রধানমন্ত্রী মোদী হতেই পারেন, সেটা হতেই পারে, সেটা তো স্বাভাবিকভাবে যে রেজাল্ট হয়েছে, সংখ্যাগরিষ্ঠতা পেরিয়েছে তৃণমূল কংগ্রেস।
তারা সংখ্যাগরিষ্ঠতা পেরিয়েছে।
আজকে আজকে তৃণমূল কংগ্রেস বাংলায় যে রেজাল্ট যেটা করেছে, এইভাবে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে যেভাবে ডেলি প্যাসেঞ্জারই করেছেন বাংলাতে, সেই সেই তুলনায় রেজাল্ট যদি আপনি দেখতে পারেন, সেখানে রেজাল্ট তো বিজেপির ক্ষেত্রে শূন্য। সেক্ষেত্রে আমরা অনেক বেশি আসবে। জয় বাংলা।
আচ্ছা, মানে ছাব্বিশে কি আ- আ- আরো ভালো ফলের আশা করছেন?
ছাব্বিশে আমরা অনেক বেটার রেজাল্ট করবো এর থেকে, পাবোই একদম,
কত, আড়াইশো পাবেন?
পাবোই, একদম হান্ড্রেড পার্সেন্ট পাবোই।
পাবোই।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।
Thank you দিদি।